মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক চালুর দাবিতে এই প্রথম কোনো রক্তদান শিবিরের আয়োজন করা হলো মেখলিগঞ্জে। রবিবার West Bengal Voluntary Blood Donor সোসাইটির উদ্যোগে এবং ফাইট ব্যাক কোভিড গ্রুপ ও কল্পতরু স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের বিশিষ্ট স্বেচ্ছাসেবী অঙ্কিতা অধিকারী, কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায় সহ প্রমুখ। এদিন প্রবল গরমকে উপেক্ষা করেও প্রত্যন্ত এলাকা কুচলিবাড়িতে সাধারণ মানুষ রক্তদানে এগিয়ে আসেন। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে গাছ তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের তরফে। এদিনের রক্তদান শিবিরে মোট 30 ইউনিট রক্ত সংগৃহীত হয়েছে। সংগৃহীত রক্ত মাথাভাঙ্গা ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়েছে।
এটা খুবই দরকার এবং আমরা বহুদিন থেকে চেষ্টা করছি এই ব্লাড ব্যাংকের বিষয় নিয়ে। তার জন্য এরা যে সহযোগিতা করছে এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এরা যে স্মারকপত্র তুলে দিলেন, সেটা আমি যথাযথ জায়গায় সেটা পাঠানোর ব্যবস্থা করে দেব।
আজকে আমরা ফাইট ব্যাক কোভিড গ্রুপ, কল্পতরু সংস্থা এবং West Bengal Voluntary Blood Donor সোসাইটির যৌথ উদ্যোগে আমরা উপঞ্চকি হাই স্কুলে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যার মুখ্য উদ্দেশ্য হচ্ছে রক্ত সম্পর্কে সচেতনতা বাড়ানো, রক্তদান বাড়ানো এবং স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া। আর একটি উদ্দেশ্য হচ্ছে, আমাদের মেখলিগঞ্জ মহকুমা স্তরে মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক নেই, সেই দাবিতে আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি এবং সেই দাবি নিয়ে আমরা মেখলিগঞ্জের প্রত্যেক এলাকায় ব্লাড ক্যাম্প করব, ব্লাড ডোনেশন ক্যাম্প। এই জন্য এখানে আয়োজন করেছি, যাতে সরকার বুঝতে পারে যে আমরা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পের মারফত ব্লাড যদি সেন্টার হয়, সেটা আমরা চালাতে পারব। আমি তন্ময় সেনগুপ্ত, Founder Secretary, Fight Back Covid Group এবং State Secretary Member, West Bengal Voluntary Blood Donor Society.